আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের প্রায় এক বছর হতে চলল, এখনও পর্যন্ত একজন সিভিক ভলেন্টিয়ার ছাড়া বাকিরা অধরা। তদন্ত হাতে নেওয়ার পর থেকেই সিবিআই দাবি করেছিল আরজিকর হাসপাতাল ঘটনাস্থলের তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সেখানে সামনে এসেছিল একাধিক চিকিৎসকের নাম, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো তথ্য পেশ করতে পারেনি তদন্তকারী সিবিআই অফিসাররা। কেন এত দেরি হচ্ছে জবাব চেয়ে অভয়া মঞ্চেও সিজিও কমপ্লেক্স অভিযান হয়। সল্টলেক ইন্দিরা ভবন সংলগ্ন রাস্তা থেকে শুক্রবার বিকালে মিছিল শুরু করে। হাতে ঝাঁটা ও প্রতীকী তালা চাবি নিয়ে মিছিলে অংশগ্রহণকারী অভয়া মঞ্চ প্রতিনিধিরা সিজিও কমপ্লেক্সের সামনে এসে পৌঁছয়। সিজিও কমপ্লেক্সের গেটে প্রতীকী তালা ঝুলিয়ে দেয় তারা। হাতে থাকা ঝাঁটা ছুঁড়ে প্রতিবাদ দেখায় তারা। যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।